হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ, শ্লোক নাম্বার দ্বিতীয় শেষাংশ। ভক্তিযোগের পথ অত্যন্ত সুখসাধ্য কেন? ভক্তিযোগের অঙ্গ হচ্ছে শ্রবণং কীর্তনং বিষ্ণু। কেবল ভগবানের দিব্য মহিমা শ্রবণ কীর্তন অথবা প্রামাণিক আচার্যদের দিব্য জ্ঞান সমন্বিত দার্শনিক প্রবচন শ্রবণ করার মাধ্যমে ভক্তিযোগ সাধিত হয়। শুধু বসে থেকেই শিক্ষালাভ করা যায়, তারপর ভগবানের সুস্বাদু প্রসাদ আস্বাদন করা যায়। তারপর ভগবানের সুস্বাদু প্রসাদ আস্বাদন করা যায়। যে কোনো অবস্থায় ভক্তিযোগ অত্যন্ত আনন্দদায়ক, এমনকি দারিদ্র্যের মধ্যেও ভক্তিযোগ সাধন করা যায়। ভগবান বলেছেন পত্রং পুষ্পং ফলং তয়ম। তিনি ভক্তের নিবেদিত সবকিছুই গ্রহণ করতে প্রস্তুত এবং যা তা যাই হোক না কেন তাতে কিছু মনে করেন না। পত্র, পুষ্প, ফল আর জল আদি নৈবেদ্য পৃথিবীর সর্বত্রই পাওয়া যায় এবং জাতি ধর্ম নির্বিশেষে যে কেউ ভগবানকে তার প্রেম ভক্তি সহকারে অর্পণ করলে তিনি গ্রহণ করবেন। ইতিহাসে এর অনেক উদাহরণ আছে। শুধুমাত্র ভগবানের চরণে অর্পিত তুলসী গ্রহণ করার মাধ্যমে সনত কুমার আদি মহর্ষিরা মহাভাগবতে পরিণত হয়েছিলেন। এইভাবে আমরা দেখতে পাই যে ভক্তির পন্থা অতীব সুন্দর এবং পরম সুখে তা সাধন করা যায়। ভগবানকে নিবেদিত বস্তুর সঙ্গে মিশ্রিত প্রেমটি তিনি কেবল গ্রহণ করেন। এখানে ভক্তিযোগকে শাশ্বত বলা হয়েছে। এই ভক্তি মায়াবাদী দার্শনিকদের ভ্রান্ত মতবাদ সাপেক্ষ নয়। মায়াবাদীরা কখনো কখনো নামমাত্র ভক্তির অনুশীলন করে থাকে এবং তাদের ধারণা মুক্তি লাভ না করা পর্যন্ত তারা তার আচরণ করবে, কিন্তু সবশেষে মুক্ত হয়ে গেলে তারা ভগবানের সঙ্গে এক হয়ে যাবে। স্বার্থপরায়ণ এই ধরনের সাময়িক ভক্তিকে শুদ্ধ ভক্তি বলা যায় না। যথার্থ ভক্তিযোগ এমনকি মুক্তির পরেও চলতে থাকে।
ভক্ত যখন ভগবদ্ধামে ফিরে যান তখন তিনি সেখানেও ভগবত সেবায় মগ্ন থাকেন। তিনি কখনোই ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার চেষ্টা করেন না। ভগবদ্গীতায় আমরা দেখতে পাবো যে যথার্থ ভক্তিযোগের শুরু হয় মুক্তি লাভের পর। মুক্তির পরে কেউ যখন ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হয় তখনই তার ভগবত ভক্তি অনুশীলন শুরু হয়। সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম। স্বাধীনভাবে কর্মযোগ, জ্ঞানযোগ, অষ্টাঙ্গ যোগ অথবা অন্য যে কোনো যোগ অনুষ্ঠান করলে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা যায় না। এই সব যৌগিক পদ্ধতির সাহায্যে ভক্তিযোগের পথে মানুষ কিছুটা অগ্রসর হলেও ভগবত ভক্তি স্তরে উপনীত না হওয়া পর্যন্ত পরমেশ্বর ভগবান যে কি তা কেউ বুঝতে পারে না। শ্রীমদ্ ভাগবতেও এই বিষয়ে প্রতিপন্ন করে বলা হয়েছে যে ভক্তিযোগ সাধন করার ফলে বিশেষত তত্ত্বদর্শী মহাভাগবতদের মুখরাবৃন্দ থেকে শ্রীমদ্ ভাগবত অথবা ভগবদ্গীতা শ্রবণ করলে কৃষ্ণ তত্ত্ব বা ভগবত তত্ত্ব জানা যায় এবং প্রসন্ন মনস ভগবত ভক্তি যোগত। হৃদয় যখন সম্পূর্ণভাবে ভ্রান্তি ও অনর্থ থেকে মুক্ত হয় তখন ভগবানকে জানা যায়। এভাবেই ভগবত ভক্তি বা কৃষ্ণ ভাবনামৃতের পন্থা সমস্ত বিদ্যার রাজা এবং সমস্ত গুহ্য তত্ত্বের রাজা। এভাবে ভগবত ভক্তি এটি পরম বিশুদ্ধ ধর্ম এবং আনন্দের সঙ্গে অনায়াসে তা সম্পাদন করা যায়। তাই এই পন্থা সকলেরই গ্রহণ করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।